একজন যুবক ভাই আগামীকাল থেকে অবৈধ সম্পর্ক যদি বাদ দিয়ে দিতে পারে, আমি কসম করে বলতে পারি আজকের এই তাফসির মাহফিল আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? তাফসির মাহফিল হচ্ছে এটা ক্লাস, কোরআন থেকে কথা হবে, মানুষ শুনবে আর নিজের লাইফটাকে সাজাবে। কথা বলেন ঠিক কিনা? আপনার বাড়ি, আপনার ফ্যামিলি, আপনার শখের ঘরটা যেমন আপনার স্ত্রী সুন্দর করে সাজায়, আপনার কিতাবগুলো সাজিয়ে রেখেছে, আপনার শখের পরনের জামাগুলো সুন্দর করে সাজিয়ে রেখেছে, ঘরে ঢোকার পরে কেন যেন আত্মতৃপ্তি পাওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, যারা এখানে উপস্থিত হয়েছেন, যুবক ভাই তোমাকে বলছি নামাজ দিয়ে লাইফ সাজাও, তোমাকে বলছি যাকাত দিয়ে তুমি লাইফ সাজাও, অবৈধ সম্পর্কগুলো বাদ দিয়ে তোমার লাইফটাকে কোরআনের প্রতিটা বিধান দিয়ে একটা একটা করে তোমার লাইফটাকে সাজাও। মরতে দেরি হবে। আল্লাহ বলে যেদিন আমার আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, যেদিন যারা আল্লাহর বিরোধিতা করেছে তারা ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। আল্লাহ বলছেন গোলাম তোর কোনো টেনশন নেই, আমি তোর তোকে আমার সবচাইতে বড় জান্নাত, সবচাইতে বড় সফলতা জান্নাত তোরে দেব। নামাজ দিয়ে লাইফ সাজান, বৈধ সম্পর্ক দিয়ে লাইফ সাজান, যাবে তো? পারা যাবে তো? যারা ক্ষমতায় দীর্ঘদিন থাকবার জন্য, এই ক্ষমতায় অবৈধভাবে থাকবার জন্য যারা প্রতিযোগিতা করে, আল্লাহ বলে যারা জুলুম করে জালেম হয়, তাদের পরিণতি বড্ড ভয়ঙ্কর, তারা দেশে টিকতে পারে না, তারা তাদের উদ্দেশ্যে যায়। কথা বলেন ঠিক কিনা? যারা বিগত সময়গুলোতে দীর্ঘদিন মানুষের প্রতি জুলুম করেছে, আল্লাহ বলে দেখ তোর জুলুম এমন ভাবে সঙ্গ করব, এই দেশে কিছুদিন আগেই তোমরা মনে করতে দেশটা আমার বাপদাদার, হুজুররা হক কথা কইলে তাদের টুটি চিপে ধরা হতো, হুজুরদেরকে ধরে ধরে জেলের মধ্যে আবদ্ধ করা হতো। আমাদের কলিজার টুকরা কোরআনের পাখি আল্লাহকে তোমরা সূক্ষ্ম ষড়যন্ত্র করে শহীদ করে দিয়েছিলে। আমাদের আল্লামা বলেছিল তোমরা আজকে যেই পুলিশকে কুকুরের মতো লালে লালিয়ে দিয়ে আল্লামাদেরকে তোমরা জেলের মধ্যে আবদ্ধ করেছো, এমন একটা সময় আসবে এই পুলিশরা কুকুরের মতো তোমাদেরকে খুঁজে খুঁজে বের করে জেলের মধ্যে আবদ্ধ করবে। কথা বলেন ঠিক কিনা? আমরা সেগুলো আজ দেখছি। আল্লাহ বলে আমার পরিকল্পনা তো অন্যরকম, তোমরা তৈরি করেছ, খবর হবে তোমাদের। কথা বলেন ঠিক কিনা? এটা কি রাজনীতি হলো? এটা কি রাজনীতি হলো? আল্লাহ বলে গোলাম, ক্ষমতার এত ক্ষমতায় থাকবার এত প্রতিযোগিতা, ক্ষমতায় থাকার জন্য যদি প্রতিযোগিতা করতে হয় অবৈধভাবে নয়, আল্লাহর কাছে চাও, আল্লাহর কাছ থেকে ক্ষমা নিয়ে আল্লাহর প্রিয় হয়, প্রিয় হয়ে যাও, তোর সব ডিমান্ড আমি পূরণ করে দেব।
তাহলে আমরা, আল্লাহ বলছেন যারা আমার প্রিয় গোলাম হয় তাদের প্রথম কাজ হচ্ছে তারা আল্লাহর কাছ থেকে ক্ষমা নেওয়ার প্রতিযোগিতা করে। কারণ আমরা কেন ক্ষমার প্রতিযোগিতা করব? আমাদের গুনাহ আছে না নাই? বা আপনারা যারা আলোচনা শুনছেন, আপনাদের জীবনে গুনাহ আছে না নাই? আমাদের কাছে অনেক সময় অনেক যুবক ভাই ফোন দেয়, ফোন দিয়ে বলে, হুজুর আমি জেনা করেছি, আমি গুনাহ করেছি, আমি অনেক অপরাধ করেছি, রাতের অন্ধকারে মানুষকে খুন করেছি, গুম করেছি। প্রিয় ভাইয়েরা আমার, আজকে যারা হতাশ হতাশ হয়ে গেছেন, অনেকে গুনাহ করার পরে মনে করছেন রব্বুল আলামিন আমার অপরাধগুলো মাফ করে দেবে নাকি। অনেক মুরব্বী বাবারা আজকে ভাবছেন আমার লাইফে অতীত জীবনে অনেক গুনাহ করেছি, এই গুনাহগুলো রব্বুল আলামিন মাফ করে দেবে নাকি। মা, আপনারা যারা আলোচনা শুনছেন, যারা বেপরদায় চলছেন, যারা জেনার কাজে লিপ্ত হয়ে গেছেন, যারা কোরআন সুন্নাহর বাইরে অবৈধ সম্পর্কের মধ্যে লিপ্ত হয়ে গেছেন, রব্বুল আলামিন বলেন, ও গোলাম, হতাশ হয়ে না, তোমার মায়ের কাছে তুমি বারবার ভুল করেছো, দুনিয়ার মানুষ তোমাকে সহ্য করতে পারে নাই। তোমার বাবার কাছে তুমি ভুল করেছো, তোমার বাবা তোমার গলার মধ্যে ধাক্কা দিয়ে তোমাকে বাড়ি থেকে বার করে দিবে। রব্বুল আলামিন বলছেন, ও গোলাম, দুনিয়ার মানুষের কাছে তুমি ভুল করবা, দুনিয়ার মানুষ তোমাকে ক্ষমা করতে চায় না। রব্বুল আলামিন বলছেন, ও গোলাম, তোর জীবনে অনেক গুনাহ করেছো, তাওবা করো, তাওবার মতো যদি তাওবা হয়ে যায় তোর জীবনের সমস্ত গুনাহগুলো আমি মাফ করে দেব। রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। রব্বুল আলামিন বলছেন, ওহে বিশ্বাসীরা, তোমরা যারা নিজের নফসের উপর অনেক জুলুম করেছো, অনেক অত্যাচার করেছো, তাওবা করো, তাওবার মতো যদি তাওবা হয়ে যায় তোর জীবনের সমস্ত গুনাহগুলো আমি মাফ করে দেব। কলিজার টুকরা যুবক ভাই, তোমরা যারা এখানে উপস্থিত হয়েছো, আপনাদেরকে বলছি, অবৈধ যত সম্পর্ক আছে আগামীকাল থেকে কাট আপ করতে হবে। পারা যাবে তো? পারা যাবে? যুবক ভাই, আজকে অনেক শক্তি, অনেক সুন্দর চেহারা, তোমার চেহারা দেখলে কত মেয়ে তোমাকে লাইক করে। যুবক ভাই, তোমার চেহারা অনেক সুন্দর, তুমি মনে করেছো যে দুনিয়াতে অনেক কিছু পাবার আছে, অনেক কিছু পেয়ে গেছি। যুবক ভাই, তোমার মতো কত যুবক অনেক স্বপ্ন ছিল, পড়ালেখা করব, বড় ডাক্তার হব, মাস্টার হব, সুন্দর একটা মেয়েকে বিয়ে করব। স্বপ্নগুলো পূরণ হয়নি, তার আগেই কবরে চলে গেছে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? তোমার আমার লাইফটা ওয়ান টাইম। আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, জীবনের সার্থকতা হচ্ছে জীবনের গুণাগুলো আল্লাহর কাছ থেকে ক্ষমা নেওয়া।
কথা বলেন ঠিক কিনা? আজকে যারা মনে করছেন, বোন আপনাকে বলছি, যে সৌন্দর্যের বড়াও তুমি দেখাও, একটি বার কি ভেবে দেখেছেন আপনি? আপনার সৌন্দর্য দিয়েছেন আপনার রব। আপনার যখন বয়স হয়ে যাবে, এত সুন্দর চেহারা, মাথার চুলগুলো অটোমেটিক পাকতে শুরু করে দেবে। আপনাকে চ্যালেঞ্জ করছি যুবক, তোমাকে চ্যালেঞ্জ করছি, তোমার যখন বয়স হয়ে যাবে, মাথার চুলগুলো পাকড়ি ধরেছে, তোমাকে চ্যালেঞ্জ করছি, পৃথিবীর এমন কোন ক্ষমতার ক্ষমতাধর ব্যক্তি যদি চল্লিশ বছর হওয়ার পরে ভরা যৌবনে ভাটা পড়েছে, পৃথিবীর কোন ব্যক্তি যদি তোমার সাবেক যৌবন ফিরিয়ে দিতে পারে, আর কথা তোমার সামনে আমি বলবো না। ফিরিয়ে দিতে পারবে কেউ? ফিরিয়ে কেউ দিতে পারবে? কেন পারবে না? ক্ষমতা কার? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত ক্ষমতা কার? আল্লাহ যেহেতু আপনাকে সৃষ্টি করেছেন, বোন আপনাদেরকে বলছি, যে রব আপনাকে সুন্দর করে সৃষ্টি করেছেন, সেই রবের দেখানো পথ বাইপাস আর মাইনাস করে আপনার কপাল কোনোদিনও খুলতে পারে না। কথা বলেন ঠিক কিনা? তাই তো বাংলার জমিনে আমরা দেখি নারীর উপরে নারী অধিকারের কথা বলা হয়। আজকে কিছু কিছু মানুষ আছে, তারা বিদেশ থাকে, ওরা আবার দেশপ্রেমিকের মাঝে মধ্যে স্লোগান দেয়। কথা বলেন ঠিক কিনা? দেশের বাহিরে থাকে, নারী অধিকারের কথা বলে, হুজুরদেরকে নারীর বিরুদ্ধে দাঁড় করিয়ে বলে, হুজুররা চেয়েছিল নারীরা ঘরের মধ্যে থাকবে, হুজুররা তাকিয়ে দেখুক আমাদের বোনেরা ফুটবল খেলে চায়ের কাপ আনছে। কথা কয় না কা? কথা কয় না কা? চায়ের কাপ আনছে। বোন আপনাকে বলছি, যারা বলে নারীরা ফুটবল খেলতে পারে পেরে, এটা অনেক বড় পাওয়া। যেই নেতা বলে, যারা এই স্লোগান দেয়, আমি তাদেরকে বলছি, আপনার ছেলে, আপনার ছেলের বউ কোন ফুটবলার মেয়েকে বানাবেন? কেউ কি বানাবে? কেউ কি বানাবে? আচ্ছা, বউ না বানাক, আমি সেই নেতাদেরকে বলি, এমন একটা দেশপ্রেমিকের কাম, দেশের বাহিরে আপনার মেয়ে ফুটবল খেলে দেশের লাল সবুজের পতাকা উঁচিয়ে ধরবে। আপনাকে বলছি, এত বড় দেশপ্রেমিক আপনার মেয়ে কেন ওখানে নেই? কথা কয় না কা? আপনার মেয়ে ওখানে কেন নেই? তার মানে অন্যের মেয়েকে মাঠের মধ্যে দৌড়ানি দেখতে ভালোই লাগে। কথা কন না কা? নিজের মেয়েকে দেখতে ভালো লাগে না।
বা আপনাদেরকে বলছি, ইসলাম ছাড়া আপনাদের মর্যাদা কেউ দিতে পারে নাই, পারবেও। আজকে যেই মেয়েরা কলেজে পড়ে, ইসলামী শিক্ষাকে মনে করে ভিক্ষুকের শিক্ষা, তারা মনে করে আমরা অনেক কিছু পেয়ে গেছি। ঘোড়ার ডিম পেয়েছেন আপনারা, দেখেন না চেহারাটা অনেক সুন্দর। খঞ্জনপুরের সবচাইতে বেশি বড় টাকাওয়ালা আপনার বাবা, আপনি এলাকার মধ্যে সবচাইতে বড় সুন্দরী। আপনার এলাকার ভ্যান চালকের মেয়ের যখন বিয়ে হয় পঞ্চাশ হাজার টাকা জরিমানা। আপনার যখন বিবাহ হয়, আপনি সুন্দরী, আপনার বাবার টাকা বেশি আছে, আপনিও চাকরি করেন, প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা আপনি কামাই করেন, আপনার জরিমানা বেশি। আপনি সুন্দরী, আপনার বাবার টাকা আছে, আপনি সরকারি চাকরি করেন, ভ্যান চালকের মেয়ের বিয়ে হয়েছে পঞ্চাশ হাজার টাকা দিয়ে, ওনাকে যখন বিয়ে করতে যাচ্ছে পঞ্চাশ হাজার টাকা দেওয়ার হচ্ছে না, তখন বলে পঞ্চাশ লাখ দাও। কথা বলেন ঠিক কিনা? আরে দামি জিনিসের পিছনে মানুষ লাইন দেয়, কথা কয় না কা? দামি জিনিস যেটাই সেটাই পাওয়া যায় না, দামি জিনিসের সিকিউরিটি বেশি, দামি জিনিস পাওয়ার জন্য মানুষ হুমড়ি খেয়ে পড়ে, পকেটের টাকা ফুরায়। কথা বলেন ঠিক কিনা? যেই জিনিস সস্তা হয় ওটা টাকার বিনিময়ে যখন তখন পাওয়া যায়, কথা বলেন ঠিক কিনা? আর যেগুলো মহামূল্যবান সম্পদ ওগুলো টাকা হইলেও মাঝে মধ্যে মিলে না, কথা বলেন ঠিক কিনা? যেই নারীরা আজকে মনে করছে বেপর্দায় চলতে পারলে এটা অনেক কিছু, ওরা এত সস্তা হয়ে গেছে, জরিমানা ছাড়া তাদের বিয়ে হচ্ছে না, কথা বলেন ঠিক কিনা? আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, কলিজার টুকরা যুবক ভাই, আজকে এই রাতে হয়তোবা ভাইরাল বক্তা আনতো, তারা অনেক সুর দিয়ে অনেক কিছু বলে যেত, মাঠ ভরা মানুষ, আমি ছোট্ট মানুষ আবু রাইহান আপনাকে বলছি, যদি আজকের ওয়াজ থেকে প্রতিটা ভাই তার বোনকে আগামীকাল থেকে বলে তুমি মুসলিম, বেপর্দায় তুমি বের হতে পারবে না, একজন ভাই যদি আমল করে, আজকের এই তাফসীর মাহফিল, কনকনে শীতের এই তাফসীর মাহফিল সফল। কথা বলেন ঠিক কিনা? একজন যুবক ভাই আগামীকাল থেকে অবৈধ সম্পর্ক যদি বাদ দিয়ে দিতে পারে, আমি কসম করে বলতে পারি আজকের এই তাফসীর মাহফিল আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? তাফসীর মাহফিল হচ্ছে এটা ক্লাস, কোরআন থেকে কথা হবে, মানুষ শুনবে আর নিজের লাইফটাকে সাজাবে। কথা বলেন ঠিক কিনা? আপনার বাড়ি, আপনার ফ্যামিলি, আপনার শখের ঘরটা যেমন আপনার স্ত্রী সুন্দর করে সাজায়, আপনার কিতাবগুলো সাজিয়ে রেখেছে, আপনার শখের পরনের জামাগুলো সুন্দর করে সাজিয়ে রেখেছে, ঘরে ঢোকার পরে কেন যেন আত্মতৃপ্তি পাওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, যারা এখানে উপস্থিত হয়েছেন, যুবক ভাই তোমাকে বলছি নামাজ দিয়ে লাইফ সাজাও, তোমাকে বলছি যাকাত দিয়ে তুমি লাইফ সাজাও, অবৈধ সম্পর্কগুলো বাদ দিয়ে তোমার লাইফটাকে কোরআনের প্রতিটা বিধান দিয়ে একটা একটা করে তোমার লাইফটাকে সাজাও। মরতে হবে। আল্লাহ বলে, যেদিন আমার আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, যেদিন যারা আল্লাহর বিরোধিতা করেছে তারা ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। আল্লাহ বলছেন, গোলাম তোর কোনো টেনশন নেই, আমি তোর, তোকে আমার সবচাইতে বড় জান্নাত, সবচাইতে বড় সফলতা জান্নাত তোরে দেব। নামাজ দিয়ে লাইফ সাজান, বৈধ সম্পর্ক দিয়ে লাইফ সাজান, যাবে তো, পারা যাবে তো।